ফ্রেন্ড, প্রতিদিন তো হাঁটতে আসি, সকালে কোনো সময় আসি উঠে, আবার সকালে যখন হয় না বিকালে আসি। সকালে এক এক সময় আমাদের লোকটা তো ডিউটি থাকে, হ্যাঁ আসতে পারি না, চাপ থাকে রান্নার, তাই বিকালেই বেশিরভাগ হয়ে যায় হাঁটাটা আমার। আর যেদিন সকালে আসি সেদিনকে সকালেই হাঁটি। আর এইভাবেই আমার সকালটা শুরু করি। দেখুন জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগবে আপনাদের। দেখুন দেখুন প্রাকৃতিক দৃশ্য দেখার মতো। দেখুন আমার তো খুব ভালো লাগে, এখানে আমি হাঁটতে আসি, প্রায় হাঁটতে আসি। আবার অন্যদিকে মানে শুধু একদিকে হাঁটি না, আমি অন্যদিকেও যাই। আর তারপরে শরীরচর্চাটা না রাখলে হবে না, বয়স হচ্ছে তো বুঝতেই পারছেন, বয়স হচ্ছে, বাই চান্স যদি কিছু হয়ে যায়, এরকম এক একটা ভিডিও তো দিতে পারবো না, আর আপনাদের একজন মানে সাপোর্টার কমে যাবে, আর কি বলবো, যার জন্য একটা করে ভিডিও দেবো। এবার এই যদি হাঁটতে থাকি তাহলে মনে হয় অনেকটা দিন হয়তো এরকমভাবে আপনাদের সঙ্গে সময়ও দিতে পারবো, ভিডিও করতে পারবো, আপনাদের দেখাতেও পারবো। তো ঠিক বলেছি না বলুন? যাই হোক, দেখুন সত্যি জায়গাটা এত সুন্দর, আমার তো খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, না করলে নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।